আচ্ছা কত দুনিয়াতে কার বেশি দাম, জীবিত মানুষের না মৃত মানুষের?
কার আবার, জীবিত মানুষের।
ঠিকই তো, জীবিত মানুষের।
আরে না রে পাগলারা, মৃত মানুষের।
আচ্ছা বুঝ দে।
একটা এক্সাম্পল দিয়া বোঝাই। তোর হাতে যদি একটা থালা দিয়া রাস্তায় ভিক্ষা করতে বসাই, কয়টা মানুষ তোরে টাকা দিব?
হালাই কি কেমন নি, আমি জানতাম তা আঙ্গুর ফসাইবো।
মানে কি কমু, তে কোনোদিন ভালো হইতো না।
আর বলস না কয়জনে টাকা দিব, হাতে গোনা কয়েকজন, আর বেশিরভাগ মানুষে গালি দিয়ে দেব।
তারপর?
আর তুই একটা ন্যাংটা নুংটা পাগলা সাগলা মরা মানুষের না কবর দে, হাতে একটা লাঠি লইয়া মাথায় লাল গামছা বান্ধা বইসা পড়, তারপর উহ বাবা দুহাই বাবা বলে চিল্লান দিবি, তারপর দেখবি বিজনেস স্টার্ট। প্রতিদিন হাজার হাজার লাখ লাখ টাকা মানুষ বিনা সত্ত্বেই ডাইলা দিয়ে দেবে।
নাইম কথা কিন্তু তে হাসাই কইছে।
এটা হক কথা কইছে মেহেদি।
এই যে দেখ, বাবা না কইতে ওরা এত এত টাকা ডাইলা দিতেছে, অথচ রাস্তায় রাস্তায় মানুষ না খাইয়া না ঘুমাইয়া দিন কাটাইতেছে। হাসপাতালে টাকার জন্য চিকিৎসার অভাবে মানুষ মারা যাইতেছে। ওদের এদিক ধ্যান নাই, ওদের ধ্যান শুধু বাবা আর বাবা। বাবা ওদের ব্যস্ত নিব।
গরিব দুঃখী অসুস্থ মানুষদেরকে সাহায্য করলে তো কোনো ফায়দা নেই। তারা তো বাবা বাবার ভইরা দিলে মানে টাকা আর কি, অন্য কিছু না, চাল চালায় বেচতে যাবো গা। থাক, এইসব ভাইবা কইয়া কি লাভ আছে, আমরা কি করতে পারবো? আচ্ছা থাক তোরা, আমার একটু কাজ আছে, গেলাম।
সে অবশ্য কথাটা ঠিকই কইছে, আমগোর আর কি করার আছে।
আসলেই।
তো কি কথা কইতেছে? আর কেডা কি ঠিক কইলো? দেখলাম নাইমও চলে যাইতেছে এখন।
এই যে আমরা এই মাজারে ওই মাজারে কত হাজার হাজার টাকা ডালবার পারি কোনো দ্বিধা ছাড়াই, অথচ পথে ঘাটে হাসপাতালে কত মানুষ চিকিৎসার অভাবে পড়ে থাকে, কেউ ওদের দিক তাকায়ও না। এই আর কি।
হুম, আমরা তো এমনই, তেলওয়ালা মাথায় তেল দিই। তো অনলাইন ঘেটে কিছু মাথা হ্যাং করা তথ্য পাইছি, তোমাদেরকে বলি।
হুম ভাই বলেন শুনি।
বাংলাদেশে 16% মানুষ টাকার অভাবে চিকিৎসা করায় না। এই 16% হিসেব করলে কত দাঁড়ায় জানো? প্রায় 3 কোটি মানুষ। আর 58% মানুষ চিকিৎসা করাইতে গিয়া দুনিয়ার ধার দেনা করে। আর প্রতি বছর প্রায় 86 লাখ মানুষ গরিব থেকে আরো গরিব হয়ে যেতেছে চিকিৎসা করাইতে করাইতে। নিজের আয়, সঞ্চয়, জায়গা, জমি সব শেষ করে দিতেছে এই চিকিৎসার জন্য। আর যাদের কিচ্ছু নাই তাদের শেষ ভরসা আল্লাহর উপরই ছেড়ে দিতে হয়।
কি বলেন ভাই?
আচ্ছা ভাই, এই চিকিৎসাহীন মানুষগুলোর জন্য কিছু করা যায় না?
করা যায় না, চাইলে আবার অনেক কিছুই করা যায়। কিছুদিন আগে এই সমন্বয়ক সারজিস আলম ভাই একটা কথা বলছিল যে মাজারে দান বাক্স না দিয়ে হসপিটালে দেওয়া দরকার। মৃত মানুষের চেয়ে জীবিত মানুষের টাকার বেশি প্রয়োজন। এই কথাটার বাস্তবায়ন যদি করা যায় তাহলে বিশাল একটা অংশ মানুষ চিকিৎসা সেবা পাবে। বেশি না, হসপিটালে আসা প্রতিটা মানুষ যদি জাস্ট 10 টাকা করে দান করে তাইলেই না।
দূর, কি কোন ভাই, 10 টাকা দিয়ে আজকাল কি হয়?
কিছুই হয় না। তয় 10-এর লাঠি একের বোঝা হয়। জাস্ট এক্সাম্পল, মনে করো 100টা হসপিটালে 100টা দান বাক্স বসাইলাম, প্রতিটা হসপিটাল থেকে জাস্ট 100 লোক যদি 10 টাকা করে দান করে তাহলে একটা হসপিটালে হয় 1000 টাকা। এরকম 100টা হসপিটালে যোগ করলে হয় 1 লাখ টাকা। তাহলে প্রতিদিন হয় 1 লাখ টাকা। তাহলে 30 দিনে কত হয়? 30 লাখ টাকা।
ও ভাই, মাথাটা তো পুরাই ঘুরাই দিলেন, এটাও কি সম্ভব?
হয়তো আগে হলে সম্ভব ছিল না, বাট এখনকার জেনারেশনে অসম্ভব বলতে কিছু নাই। জাস্ট দরকার একটা শক্ত হাত। ইনশাল্লাহ আশা করি এই জেনারেশনের হাত ধরেই একদিন এটা সম্ভব হবে। আর হ্যাঁ ভাই, লাইক, কমেন্ট, ফলো কিচ্ছু দরকার নাই, জাস্ট একটা শেয়ার করে দেন। শেয়ার করে মেসেজটা সবার কাছে পৌঁছে দেন। হতেও পারে আপনার একটা শেয়ারে ভালো কিছু হয়ে যেতে পারে।